আমরা আজকে কোথায় যাব?
মাছ ধরতে।
মাছ ধরতে।
আজকে আমরা আমাদের বিলে প্রথমবারের মতো মাছ ধরতে যাচ্ছি। সাথে আছে আমার দুই বউ, তারা আমাকে হেল্প করবে।
আর এই যে পাতিল,
তো আপনারা সবাই ব্লগটি দেখবেন, দেখবো কতটুকু মাছ ধরতে পারি আজকে আমাদের বিলে যায়। একদম সবকিছু আপনাদের।
ইনশাআল্লাহ অনেক মাছ ধরবো। এই যে এই যে দেখেন আমার হাজবেন্ড কিন্তু জাল নিয়ে রেডি মাছ ধরার জন্য। আর আমরা কিন্তু বিলের কাছাকাছি আছি, সামনে হচ্ছে বিল। তো দেখি কেমন মাছ পাওয়া যায়, সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। যে আমরা কিন্তু জাল লয়ে যাইতাছি, আমার জামাই এখন আমার হাতে জাল ধরাই দিছে, আর এটা আমার সতীনের হাতে পাতিল। আচ্ছা আপনারা একটু দোয়া করবেন, হ্যাঁ, যেন এই পাতিলটা বইরা মাছ আনতে পারি।
ভিআইপি পাতি
জানি পারবো না, কারণ অত মাছ আবার বিলে নাই।
আজকে আমি মাছ ধরবো, দেখি কতটুকু মাছ ধরতে পারি।
হ্যাঁ আজকে আমার হাজবেন্ড মাছ ধরবো।
প্রথমবার বিলে নামবো মাছ ধরার জন্য। আসো তাড়াতাড়ি।
এরম করে এরম করে কেউ মাছ ধরে মনে হয় একবারে জনগোষ্ঠী তুলে নিয়ে আসবি মাছের।
দেখছেন আমার মাইরা টাইরা যাইতেছে মাছ ধরতে। এবারে কেন মামি
আচ্ছা, আমরা এখন এই সাইডে একটু এই সাইডটা দেখা ক্যামেরা। আমরা এখন এই সাইডে নামবো, কারণ অন্য অন্য সাইডগুলো পরিষ্কার, আর এই জায়গায় কস্তুরি তো এর আগে মনে হয় কেউ মাছটা ধরে নাই। তো আমরা আজকে এই জায়গায় মাছ ধরবো, দেখি কতটুকু মাছ পাই।
না মনে হয়। আচ্ছা জোক টোক আছে নাকি?
না, জোক নাই।
আরে যোগ নাই কোনো
আমার কিন্তু ভয় লাগতেছে গায়ে, একটু দোয়া করেন।
আর জোক থাকলে সমস্যা কি?
আমার আমার যদি জোকে ধরে আমি স্ট্রোক করবো নগদে।
আচ্ছা, আমরা কি একটু কস্তুরিগুলো পরিষ্কার করে নেবো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিভাবে?
আর কস্তুরি উপর দিয়ে দেয়, নিচ দিয়ে দেয়,
আচ্ছা জালটা রাখো
জাল না, কস্তুরি
কস্তুরি নিচ দিয়ে দেয়, তার দরকার পড়ছে
না, আগে একটু,
কিনে দিয়ে থাক, কিন্তু জালটা ঢুকামু কই?
মনে ঢুকায়
হ্যাঁ আগে একটু পরিষ্কার করতে হইব।
মাঝখান দিয়ে কিছু কস্তুরি পরিষ্কার করে নিই। আর এই সাইডটা এর আগে মনে হয় না কেউ মাছ ধরছে, কারণ কস্তুরি দিয়ে একদম ভরপুর।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, ওই যে মাছ মানে লাফ মারলো, মাছ না সাপ।
বিসমিল্লাহ, তো কস্তুরি দিয়ে একদম ভরপুর। এর আগে কিন্তু এই বিলে আমরা শাপলা তুলছিলাম, শাপলার ভিডিও কিন্তু অনেক হিট করছে, আপনারা সবাই দেখছেন।
হ্যাঁ
তো এখন আবার নামতেছি, কিছু কস্তুরি পরিষ্কার করে তারপর আমরা এখানে মাছ ধরবো।
একটু সাবধানে দেখো, সাপটা বাঁচানো, আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
তাহলে তোমরা নামো, কস্তুরি আমার সাথে সাফ করবে কেন? তাও কোনো সমস্যা নেই, ফোনটা ওই যে ওর হাতে দাও।
ফোনটা, আচ্ছা ফোনটা এখানে রাখি আপাতত, পরে মামি তুমি নিও।
হুম, আরে ভিডিও অফ কর, ভিডিও চালু থাক, চালু থাক।
আল্লাহ আল্লাহ, এই যে করতাছি আমি
আরে এই জায়গায় মনে হয় ভালো মাছ আছে ক্যাবের মধ্যে।
আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আও
পাড়া দিতেছে, ডাক্তার আছে এত কাকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধরো, এই একটা কাজ করো, পাতিলটা রাখো, আমি তোমার হাতে ধরে দিই, তুমি গেলে আমি ফিকে দাও।
ইস পানি কি ঠান্ডা, না না ভয় লাগে,
কস্তুরি হালকা কস্তুরি সাফ করে নি।
ভয় লাগতেছে আমার।
ওই সাইডে অত কস্তুরি না, ওই নিচ দিয়ে খালি ঠেলা মারবে পালি হলো।
এটা কি জোক নাকি?
কোনটা?
এটা কি?
না না
আরে না, ওটা
আমি উপরে থাকি, আমি পাতিল ধরি।
পাতিল নিচে নিয়ে ধরা লেগেছে
হয়েছে।
উদয়
না, জাল না।
আপনারা একটু দোয়া করেন আজকে যেন বাচ্চা ফিরতে পারি আমি, আমার অনেক ভয় করতেছে। এ এত কস্তুরি পায় না কেমনে কি?
দেখছো যে কষ্ট। এদিকে তাহলে মাঝখানে উড়ান লাগবো, কারণ কস্তুরি লাগে ইয়ে হইব না।
হ্যাঁ
ধরো জাল ধরো,
দাঁড়াও।
তাহলে একটু সাফ করে নিয়ে কিনারে ফেলা দিল, কিনারে মাছ তোলা যাবে।
আচ্ছা আমাকে মাইক্রোফোন আনলে ভালো হতো, ভয়েস কি যায় কিনা বুঝতেছি না। তো যাই হোক যেরকম যায়।
এই যে মাছ,
মাছ আছে,
এটা ধরো, এটা এটা এটা
এই মাছ আছে। ও তাকলিমের নাম তো নাম ভালো তো তাকলিম নাম
এই যে থাকবে না, নাম তো
ক্যামেরা নিয়ে
এই যে হ্যাঁ মোবাইল নিয়ে নাম, পানি লে পানি লে।
ফোনটা না পড়ে।
সামনে
তুমি এটা খাও। এই যে টাকি মাছ, এই যে এই যে
টাকি টাকি টাকি,
ওয়াও,
দেখেন গাইস কত সুন্দর টাকি মাছ।
ছোট টাকি করলাম না, মাছ আছে।
এই যে আরেকটা আরেকটা আরেকটা
পেনাগুলো আস্তে আস্তে টান দিয়ে, এগুলোর ভিতরে মধ্যে মাছ থাকে।
তিন জন নিটিও
আস্তে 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 কাজ করবো।
এই যে টাকি, টাকির বাচ্চা।
কো,
এ দেমে ফেলাই কলিস আছে
এই যে একটা খলিশা মাছ, খলিশা আর কম
পানি এত দিছো কে, একটু কমায় দাও যেন মাছটি দেখাইতে পারি।
পড়ে যাবে কিন্তু।
আর দাও, পড়বো না, দাও
না পড়বো না, জালের উপরে ফেলাইছি।
এই এই জেনে দাও,
খালি মাছটি দেখাই।
ওই তো অল্প কয়টা মাছ হচ্ছে, টাকি মাছ অনেক, এগুলো ভর্তা খাইতে মজা লাগবে।
হাওয়া কিনার মারলে না অনেক। ওগুলো একটু সাফ করো তো, ঠেলা দিই। এই ধরো দুইজনে তিনজনে মিলে ঠেলা দিই, তাহলে নিতে পারবো, নাহলে একলা নেওয়া সম্ভব অসম্ভব।
আচ্ছা ঠাকুর ঠাকুরের নিয়ে ফেলার মতো।
এক কাকুলি ধরো, এদিকে হও কাকুলি, আমার লাগে তুই এই জায়গায় যা, সামনে যা বা এই সাইডে যা। আচ্ছা দেই আছে কত মাছ ধরতে পারি, মনে হইতেছে ভালোই মাছ পাবো প্রথমবার তো।
আল্লাহ,
আস্তে বেঁকা হয় কে,
দেখাই ও ওই পারে না, এ আছে কিন্তু ওইদিকে।
ওইদিকে ঠেলা দাও, ওইদিকে। দেখছো কত কষ্ট।
কি উদ্দ উদ্দ।
আচ্ছা আচ্ছা
বটবট করতেছে কে মাছ?
হ্যাঁ
ওঠো ওঠো, এনতে ওঠো, দেখি কতটুকু
এই কস্তুরি পেয়ে না
কস্তুরির উপরে ফেলাইলে পরিষ্কার নিলে মাছ ধরে অনেক শান্তি পাবো।
আসলে। এই যে আবার এখানে নাকি ইয়া করে কেমন যেন মাছ ধরে না, হুম, ওই যে সেচা সেচা যে মাছ।
দেখি ধরো, এটা আলগাও আলগাও। হুম
আচ্ছা আমাদের কিন্তু আজকের মতো মাছ ধরা শেষ। আর এই যে হচ্ছে মাছ, মাছগুলো আসলে ছোট ছোট কেন, ওই যে মাছ বাচ্চা দেয় না, হ্যাঁ পোনা ছাড়ছে মাত্র। আর এত বড় একটা শোল মাছ নাকি বোয়াল মাছ জানি আমরা দেখছি কিন্তু ধরতে পারি না। আমি একটা দেখছি আর বাগনি একটা দেখছে। তো যাই হোক এক বেলার মতো মাছ আছে এই জায়গায়। আর বাসায় নিয়ে দেখাইতেছি।
আচ্ছা দেখি আমরা বাসায় যা ঢাইলা দেখাবো।
হ্যাঁ তো এখন
হুম
এখন যাই, সবার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে একদম।
ঠান্ডা লাগছে, মানে সাঁতরাইতে, আমি সাঁতরাইতে পারি না, ওই আমার সাঁতরাইতে পারে ভালো হয়।
আমি দেখ
এখন আপনাদেরকে মাছ দেখাবো যেগুলো আমরা ধরছি। আমরা কিন্তু বেশিক্ষণ হয়েছে মাছ মারিনি, অল্প।
খুব অল্প সময়, কারণ শীত লাগতেছে তো, অনেক ঠান্ডা পানি।
হ্যাঁ অনেক ঠান্ডা তো আজকে। তো মাছগুলো আপনাদেরকে দেখাই, এই যে এটার ভিতরে অনেক মাছ আছে, আপনারা দেখতে থাকেন কতগুলো মাছ ধরছি।
এই যে যে মাছগুলো সব এখানে আটকে গেছে,
অল্প ধরছি, মানে বিলে তো ওইরকম আগের মতো মাছ নাই।
অল্প কতগুলা না,
হ্যাঁ আর মনে করেন,
তবে এটাই আমগুলো লাগে অনেক কিছু।
এই যে
হ্যাঁ তবে ওই যতটুকুই পাইছি ওইটা মানে একটা খাওয়ার আনন্দই আলাদা, যেহেতু নিজেরা মাছ ধরছি।
হুম, কষ্ট করে ধরছি মাছগুলো।
তো এরকম দেশি মাছ কিন্তু পাওয়া যায় না ঢাকা শহরে, ঠিক আছে? যে এখানে একটা পড়ছে দেশি মাছ কিন্তু, হ্যাঁ
দেখ মনে ফেলাই
এগুলো কচুরি ফাল রাখবে না এই জায়গায়।
এই যে যে কস্তুরি। আচ্ছা পানি অনেক, পানিটা একটু ইয়া, ওই যে মাছ পড়ছে রে।
হুম, এই যে এটাতে ডালো, এটাতে ডালো, এই যে সব মাছগুলো পড়তেছে। আচ্ছা পানি লেগে মানে মাছ দেখাই যায় না।
হ্যাঁ ছোট ছোট মাছ তো এগুলা, তবে এগুলো কিন্তু চচ্চড়ি করে খাইতে অনেক মজা লাগবে।
হুম হুম, এনে পানিগুলো ফালিল।
থাক এটা দিয়ে দিও,
সিরিয়াসলি
এই নিচে ফালাই এন থেকে সব তুলি। এই এগুলো হলো আমাকে মাছ, নিচে ফালালে ভালো করে বোঝা যাবে।
এই যে মাছ। হ্যাঁ
বুঝছেন, মানে দেশি মাছ ছোট ছোট, তবে এই মাছগুলো কিন্তু খাইতে অনেক টেস্ট লাগবে।
ভাবি তো দূরে দূরে যাও, তো দূরে যাও।
এই মাছগুলো খাইতে কিন্তু অনেক অনেক মজা লাগবে, একদম দেশি মাছ।
এই মাছ, এই যে এটি ওরা জানি কি মাছ তো
আমাদের দেশে গতা আর অন্য জায়গায় গুতো। এর সামনে
আমরা কই বাই মাছ,
গুছি কয়
তো বিলে মাছ নাই, তারপর যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আমরা কই বাই মাছ, মানে একবেলা খাওয়ার মতো।
হুম এই যে এই হচ্ছে আমাদের মাছ। এখানে টাকি মাছ আছে, পুঁটি আছে, চান্দা, তারপর আর কি,
বিলের মাছ, সাঁতার কাটাটা সে লাগছে আজকে।
তারপর সবাই দেন ভিজা তো অবস্থা খারাপ, তো এগুলা একটু কইটা পাইছে আমরা চচ্চড়ি করে খামো। মোটামুটি খারাপ না, হ্যাঁ মোটামুটি খারাপ না, ভালোই মাছ হয়েছে কিন্তু, ঠিক না?
হ্যাঁ, চরচড়ি করলে ভিডিও করবো নি, সমস্যা নেই।
হুম, দাও দাও মামি দাও।
মোটামুটি চলে, মানে আমরা এক বালার মাছ আমি চলে।
মানে এক এক বেলা খাওয়ার মতো।
হ্যাঁ,
আচ্ছা, এই হলো আমাদের মাছ ধরার ব্লগ। তো আপনারা সবাই কমেন্ট করবেন যে মাছগুলো কেমন হয়েছে, যে এইগুলো বড় মাছ, বড় মাছগুলো দেখি আলাদা করে।
শেষ আজকের মতো। কালকে এবার হচ্ছে রান্নার ভিডিওটা দিব, আমার শাশুড়ি রান্না করি।
আর আর বিলে আগের মতো মাছ নাই, যদি মাছ থাকতো আর কেবল বাচ্চা দিছে দেখেন সব ছোট ছোট, এগুলো যখন বড় হইব না তখন বিল বইরা দেবো একদম মাছ দিয়ে, তখন আবার আমরা মাছ ধরবো, আবার মাছ ধরার ভিডিও দেবো।
হ্যাঁ, ছোট মাছ সব। আমি না এই যে এই মাছটি ধরতেই পারি না, এই যে দিদি
কোনটি? এই যে গুছি, অনেক জায়গায় গুছি, অনেক জায়গায় এই আসতে
এ সাইড ডিভাইস।
রাতের মধ্যে পেঁচায় ধরে।
হাতে। আচ্ছা তাহলে আমরা ব্লগটা এখানে শেষ করে দিই, কারণ গোসল দেওয়া লাগবে, সবাই ঠান্ডা একদম, পানি যে ঠান্ডা, এমনিতেই গ্রামে শীত বেশি।
হ্যাঁ, আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করতে হবে। হম, আর কোয়েন না যে শীত।